আরো একবার নজর রাখবো bangladesh এর দিকে। ইউনূসের চক্রান্তে কি তাহলে এবার গ্রেপ্তার হবেন পরীমনি? bangladesh এর এই অভিনেত্রীর বিরুদ্ধে খুনের অভিযোগ এসেছে সামনে, তাহলে কি এই অভিযোগেই গ্রেপ্তার হতে পারেন তিনি? ইউনূসের চক্রান্তে কি পুরোটা হবে? টেলিফোন লাইনে রয়েছেন এক্সিকিউটিভ এডিটর নীল, জানবো বিস্তারিত। নীল, বর্তমানে পরীমনির কি অবস্থা বা ঠিক কি পরিণতি হবে এই পরীমনির bangladesh এ, কি বলবে?
দেখো, এই পরীমনি এর আগেও একবার গ্রেপ্তার হয়েছিলেন। শরীফুল রাজকে বিয়ে করার আগে তাকে আরো একবার গ্রেপ্তার করা হয়েছিল। তবে সেই সময়তে ঢাকা পুলিশের, ঢাকা যে মেট্রোপলিটন পুলিশ, সেই মেট্রোপলিটন পুলিশের সঙ্গে তার একটা ব্যক্তিগত সম্পর্কের কারণে তাকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই সময়তে কিন্তু পরীমনিকে কেন গ্রেপ্তার করা হয়েছিল হাসিনার আমলেও যথেষ্ট কিন্তু সাধারণ মানুষ ক্ষুব্ধ হয়েছিলেন। পরে পরীমনি এখন বেল পেয়ে মুক্তি পায়। এবার যেটা পরীমনির ক্ষেত্রে একটা নতুন অভিযোগ, একটি খুনের মামলায় তিনি অভিযুক্ত এবং যে খুনের মামলায় অভিযুক্ত সেই মামলাটি ইতিমধ্যেই আদালতে চলছে এবং আদালতে চলার পরে তিনি এই মামলাতে বর্তমানে বেলে ছিলেন। কিন্তু পরীমনির বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি এই মামলাতে আদালতকে সহযোগিতা করছেন না এবং তিনি আদালতে হাজিরা দেননি এবং আদালতে হাজিরা না দেওয়ার জন্যই Dhaka metropolitan chief judicial magistrate তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এরপরেই কিন্তু একটা হৈ হৈ শুরু হয়েছে গোটা bangladesh জুড়ে। কেন এই গ্রেপ্তারি পরোয়ানা জারির আগের দিনই bangladesh এর তত্ত্বাবধায়ক সরকার বা ইউনূস সরকারের খোলাখুলি সোশ্যাল মিডিয়াতে সমালোচনা করে তিনি তার বক্তব্য পোস্ট করেছিলেন। সেই পোস্টে 24 ঘন্টা কাটতে না কাটতেই তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। এবার পরীমনির যিনি আইনজীবী তিনি বলেছেন যে আমার মক্কেল সবসময় আদালতে সহযোগিতা করছে, কিন্তু আমার মক্কেলের শরীর খুব খারাপ ছিল, তার কোমরে ব্যথা, তিনি দাঁড়াতে পারছেন না, তার জন্য তিনি এই মামলা থেকে আপাতত এই পার্টিকুলার যে ডেটটা, সেই ডেটটা তিনি অব্যাহতি চেয়েছিলেন, কিন্তু সেটা মঞ্জুর না হয়ে উল্টো তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এবং তিনি রেফারেন্স হিসাবে দেন, তিনি যখন সন্তান সম্ভবা ছিল তখনও কিন্তু পেটে সন্তান নিয়ে তিনি আদালতে হাজির হয়েছিলেন, এটা তার একটা নজির রয়েছে। কিন্তু শরীর খারাপ এতটাই বেশি যে তিনি আদালতে সেদিন হাজিরা দিতে পারেননি। পরবর্তী ডেটে তিনি নিশ্চয়ই আদালতে হাজিরা দেবেন, কিন্তু এই মুহূর্তে যেহেতু গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, সেহেতু এই মামলার বা এই রায়ের যে পরিপ্রেক্ষিতে যদি উচ্চ আদালত থেকে যদি স্টে অর্ডার জারি করতে না পারে, তাহলে কিন্তু পরীমনির গ্রেপ্তারিতে আর কোনো আইনি বাধা bangladesh পুলিশের কাছে থাকলো না। এখন পরীমনির আইনজীবী ঠিক করবে তিনি উচ্চ আদালতে মামলাটি করে এই যে লোয়ার কোর্টের যে মামলা, সেই মামলায় স্টে অর্ডার তিনি আনতে পারবেন কিনা সেটা একেবারেই তোমার হচ্ছে বিচারাধীন বিষয়। কিন্তু যদি আনতে না পারেন তাহলে ঢাকা পুলিশ যদি পরীমনিকে গ্রেপ্তার করে তাহলে কিন্তু ঢাকা পুলিশ কিন্তু আইনের দিক থেকে ঠিক করেছে। আর অন্যদিকে এটাকে বারবার বলা হচ্ছে যে পরীমনি যেহেতু সকালবেলা সরকারের বিপক্ষে গিয়ে মুখ খুলেছে, তাই তাকে এতটুকু আদালতের যারা রয়েছেন তারা আদালত এতটুকু তাকে মার্জনা করলেন না, তাকে এতটুকু ছাড়লেন না, সেটা ইউনূসের চক্রান্তেই হয়েছে বলে পাল্টা মনে করছেন পরীমনির ভক্তরা।
বেশ, ধন্যবাদ নীল তোমায়। অর্থাৎ ইতিমধ্যে ইউনূসের পাল্টা চক্রান্ত এমনটাই মনে করছেন bangladesh এর পরীমনির গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে তার যারা রয়েছেন শুভানুধ্যায়ীরা। তবে ইউনূসের বিরুদ্ধে কি তাহলে, ইউনূসের জন্যই কি তাহলে এবার bangladesh এর পরীমনি গ্রেপ্তার, পরীমনির পরিণতি কি হতে চলেছে তা নিয়ে এখন প্রশ্ন bangladesh এর অন্দরে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।